আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল দুবাই লেসের নতুন আরও একটি প্রোডাক্ট নিয়ে। যারা চাচ্ছিলেন শুধু এক পার্টের মধ্যে দুবাই লেসের এই প্রোডাক্টগুলো, তাদের জন্য এই ডিজাইনটা হতে পারে চমৎকার একটি চয়েস। এটা ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, এটার ভিতরে আমরা কোনো ইনার রাখিনি। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, শুরুতে ঘেরের কোয়ান্টিটিটা দেখিয়ে দিচ্ছি। অলমোস্ট 300 ইঞ্চি ঘের পেয়ে যাবেন এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এটা ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা থাকবে, হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। স্লিভসটা এখানে আমরা ইউজ করেছি হুররাম স্লিভস, দেখতে পাচ্ছেন। এটার প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে হচ্ছে আপনারা পেয়ে যাবেন দুবাই লেস, খুবই চমৎকার, খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইড থেকে যেহেতু এটা ওপেন করা যাবে, আপনারা চাইলে যে কোনো ব্রাইডাল ড্রেস, লেহেঙ্গা বা শাড়ির সাথে এটাকে ওয়্যার করতে পারেন। এটার সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। এটার সাথে পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট, ফ্রি সাইজের এই ওড়না হিজাব পেয়ে যাবেন। এটার একটি পাশে থাকবে অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। হেজাবটা সহ আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 52, 54 এবং 56। পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টের আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।